তো হ্যালো ফ্রেন্ডস, আজকে কুচবিহার এয়ারপোর্টের লাইভ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো এটা হলো বছরের শেষ ভিডিও, মানে কুচবিহার এয়ারপোর্টের ভিডিও আমার। তো তোমরা নিশ্চয়ই জানো যে কুচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে বিমান চলাচল শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ থেকে। তো কন্টিনিউয়াসলি বিমান কিন্তু কুচবিহার থেকে চলছে। তাই ভাবলাম যে আজকে একটি লাইভ ভিডিও করি। তো আমি যখন এস আমি যখন এসেছি তখন মোটামুটি প্লেন কিন্তু নেমে গেছে। তাই প্রথমে বিমান যখন ছাড়লো সেটার থেকে শুরু করেছি আর কি। তো তোমরা দেখতে পারলে বিমান কিন্তু টেক আপের জন্য তৈরি হয়েছে। তাই ভাবলাম এই সুযোগে তোমাদেরকে কিছু বলে নিই কথা। আর এখন লাইভে মোটামুটি চারজন আছে, যাই হোক। তো এই লাইভ ভিডিওটি পরে আমি পোস্ট করে দেবো, তখন তোমরা দেখতেই পারবে। আর বিমান আসবে, টেক আপের জন্য তৈরি হয়েছে। আর যারা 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 আমার মানে লাইভে আছো তারা প্লিজ একটু করে লাইক দিও এই লাইভ সেশন যে আমি করছি। তো লাইভে আমি আসি না সচরাচর, এই প্রথম আসলাম আর কি। এর আগে কুচবিহার মানে যখন করোনার জন্য কুচবিহার সমস্তটা যখন বন্ধ ছিল তখন আমি লাইভ ভিডিও করেছিলাম একটি, তো রোড ভিউ করেছিলাম। তো এবার কুচবিহার এয়ারপোর্টে একটি লাইভ ভিডিও করলাম। যাই হোক, বিমান কিন্তু আসছে, দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখো।
আরে বলছি
তো ফ্রেন্ডস, এই জায়গাটি হলো এই যে কুচবিহারে যে রেল লাইন দেখতে পাচ্ছ, মানে সরি এটা হলো যে বামনহাট যাওয়ার যে লাইন সেটা কিন্তু এটা। তো এখান থেকে মোটামুটি এয়ারপোর্টটি ভালোই বোঝা যায়। এদিকে রাস্তা আছে, এদিকে গাড়ি যাওয়ার রাস্তা, আর পাশেই হলো Coochbehar Airport. আর আর এক দুই মাসের মধ্যেই এই কুচবিহারের এয়ারপোর্টে যে ওয়াল দেখতে পাচ্ছ, এই ওয়াল এই ওয়াল কিন্তু একটু একটু উঁচু করা হবে, ঠিক আছে? উঁচু করলে কিন্তু এই রানওয়ে কিন্তু মোটামুটি বোঝা যাবে না আর কি, ঢেকে যাবে আর কি। তাই যাদের যাদের বিমান দেখার খুবই ইচ্ছা আছে তারা অবশ্যই চলে আসো এখনই, কারণ এদিক দিয়ে ঢাকা পড়ে গেলে তখন কিন্তু আর তোমরা কেউ দেখতে পারবে না। তো যাই হোক, যারা দেখতে পাচ্ছ না কোনো অসুবিধা নেই, আমার চ্যানেলে ভিজিট করো, তোমরা ভিডিও পেয়ে যাবে। নানান ধরনের ভিডিও কিন্তু আমি কুচবিহার এয়ারপোর্টে এর আগে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো লাইভ ভিডিও এই পর্যন্তই রাখলাম। আর নেক্সট আমার ভিডিও রেলের ভিডিও কিন্তু আসছে, রেল জার্নি ভিডিও আসছে। যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল। তো ধন্যবাদ। তো ফ্রেন্ডস, লাইভ ভিডিও ভাবছিলাম শেষ করবো, কিন্তু বিমান তো আবার এই বিমান আবার মোটামুটি বাংলাদেশের উপর দিয়ে আর কি চলাচল করে সেটা আসছে, এটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। বোঝা যাবে না।
এটা পোস্ট করে কি করে কাজ কবে থেকে শুরু হবে এই ব্যাপারে কোনো। তো হ্যাঁ, যারা লাইভে আছো, একজন প্রশ্ন করেছে যে সন্দীপন সরকার ব্লগস, তো তিনি বলছেন যে রানওয়ে বাড়ানোর কাজ কবে থেকে শুরু হবে এই ব্যাপারে কোনো ভিডিও দিন। অবশ্যই দিব, এই ব্যাপারে যদি কোনো আপডেট থাকে আমি প্লিজ, হ্যাঁ আমি অবশ্যই ভিডিও দিব। প্লিজ আমার চ্যানেলের মধ্যে আপনি থাকুন, ভিডিও কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যখন এয়ারপোর্টে যখন কোনো আপডেট আমি দেখবো, মানে আমার নজরে আসবে, আমি সাথে সাথেই ভিডিও করে ইউটিউবে পোস্ট করে দেবো, তখন আপনারা দেখতে পারবেন এবং জানতেও পারবেন।